যাচ্ছি। আবার বলছে একবারে চলে রে আমার মন, আমার মন, যমুনা কুলিনে সেথায় শ্রীধাম বৃন্দাবন।
একবার চলি রে আমার মন, আমার মন, যমুনা পুলিনে শ্রীধাম বৃন্দাবন।
একবার চলে রে আমার আমার মন, যমুনা পুলিনে সেথায় শ্রীধাম বৃন্দাবন।
একবার চলি রে আমার মন, আমার মন, যমুনা পুলিনে শ্রীধাম বৃন্দাবন।
যেথায় শ্যাম গিরিধারী শ্যাম গোপ প্রাণরাম নয়নাবিরাম। যেথায় শ্যাম গিরিধারী শ্যাম গোপ প্রাণরাম নয়নাবিরাম। ও যেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, যেথায় শ্যাম কুণ্ড রাধা কুণ্ড,
যেথা শ্যাম কুণ্ড রাধা
ও দেখবি গিরি গোবর্ধন।
সেথায় গিরি গোবর্ধন। যমুনা পুলিনে শ্রীধাম বৃন্দাবন। একবার চলিলে আমার মন, আমার মন, যমুনা পুলিনে শ্রীধাম বৃন্দাবন। যমুনা ও যমুনা, যমুনা পুলিনে শ্রীধাম বৃন্দাবন। যমুনা পুলিনে শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম বৃন্দাবন,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
বলি রাধা রানীকে। কি গো তোমরা আবার বলছো জয় বলছো না?
ভয়
শুধু কাকুর জয় শুনছি, তোমাদের শুধু ভয়ই শুনতে পাই।
না, ব্যাপারটা রাত্রি 12টা হয়েছে
ও তোমরা বসে বসে ভাবছো এরা ভালো মাইক পেয়েছে না, ওই দাদা ভাইয়ের মাইকটি পেয়েছে ভালো, চিৎকার করছে, তাই এদের গলাটা দূরে চলে যাচ্ছে।
একদম
আর আমরা তো মাইক পাই না, আমরা মাইক পাই না তো, তার জন্য আমাদের গলাটা তোমরা ভয় শুনতে পাচ্ছ। আচ্ছা মা গো, আমরা চুপ করে যাচ্ছি, একটু তোমরা জয় বলো তো দেখি সবাই মিলে। বলি রাধা রানী কে, বলি শ্যাম সুন্দর কে, বাহ, বলি বৃন্দাবন ধাম কে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল।
মায়েরা মনে হচ্ছে রেওয়াজ করে, নাহলে গলাটা অত দূর বেরোতো না। কিন্তু দেখুন ভক্ত খুব একটু সীমিত, ভালো হয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। হরি বল। তা গো, আজকে তাহলে কি হলো? বৃন্দাবনে গিয়ে মদন গোপীনাথের সামনে দাঁড়িয়েছে। ঠাকুর, ও ও ও ঠাকুর, ঠাকুর গো, চলো না তুমি, আমি আবার এসেছি তোমার কাছে। কেন জানো? তুমি তো অন্তর্যামী, অন্তরের কথা বুঝতে পারো। শোনো না, তুমি তো অন্তর্যামী, অন্তরের কথা বুঝতে পারো। চলো না ঠাকুর, একটিবার চলো না। আমার বাবা ঠাকুর বোধহয় সংসারের চাপে পড়ে মিথ্যে বলছে, একটু চলো না ঠাকুর, তুমি আমার হয়ে একটু সাক্ষী দিয়ে দেবে। কারণ বাবা ঠাকুর তো তোমার সামনে বলেছিল যে ওনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে। তুমি তো জানো আমার ওনার মেয়েকে বিয়ে করবার বিন্দু মাত্র ইচ্ছে নেই, শুধু বাবা ঠাকুরকে নরক যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য আমি তোমাকে ডাকতে এসেছি। চলো না ঠাকুর, চলো। ভগবান সাড়া দিচ্ছে না, চুপ করে পাথর হয়ে দাঁড়িয়ে আছে। ও তুমি তাহলে মনস্থির করেছ, আমার ডাকে সাড়া দেবে না? বেশ, তুমি যখন সাড়া দেবে না মনস্থির করেছো, তবে আমার মনের কথাটা শুনে নাও। তুমি তুমি যদি না আমার সঙ্গে যাও সাক্ষী দিতে, তাহলে আমি এই তোমার তোমার পায়ে মাথা কুড়ে কুড়ে আমি এখানেই মরে যাব, কারণ ওই বৃন্দাবনে আমি মিথ্যেবাদী হয়ে বেঁচে থাকতে চাই না। আর বেঁচেই যখন থাকবো না মিথ্যেবাদী হয়ে, তাহলে মরতে হলে আমি তোমার চরণে মাথা কুড়ে কুড়ে মরব। চলো না ঠাকুর, চলো। মাথা ঠুকছে, হরি বল জয় নিতাই, মাথা ঠুকছে। যদি তুমি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও? ওহে দয়া তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ দাও?
যদি তুমি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও? ওগো দয়াময়, তবে কেন দুঃখ
যদি তুমি ভগবান তবে কেন দুঃখ দাও ও দয়া, তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভগতের প্রাণ, ও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
তুমি যে কামনা, তুমি যে বাসনা, তুমি যে ভক্তের প্রাণ, ওগো দয়া, তুমি যে ভক্তের প্রাণ।
যদি তুমি ভগবান ভক্তের তবে কেন দুঃখ দাও ও দয়াময়, তবে কেন দুঃখ দাও?
ও কৃপাময়, তবে কেন দুঃখ দাও?
ও নিতাই মাথা ঠুকতে ঠুকতে চোখের জলে মদনের কপালটা ফেটে ঝরঝর করে রক্ত বেরিয়ে যাচ্ছে।
ভগবান ভক্তের দুটো জিনিস সহ্য করতে পারে না বাবা। এক হলো ভক্তের চোখের জল, আর এক হলো ভক্তের অহংকার। দেখবেন মাগো বাবা, হেসে কীর্তন শুনবার ভক্ত অনেক পাবেন আপনি, দুঃখ পেয়ে ভগবানের জন্য চোখে জল ফেলে কীর্তন শুনবার ভক্ত খুব কম দূরবীন দিয়ে দেখতে হবে। হরিবাসরে যেমন চোখে জল ফেলতে হবে ভগবানের জন্য, তেমনি হরিবল বলতে হবে হাত তুলে ভগবানের জন্য, তেমনি ভাবে শেষে ভগবানের জন্য নৃত্য করতে হয়। কিন্তু ভগবান তুষ্ট হয় কিসে জানেন? ওই যে বললাম বাবা, দুটো জিনিস সইতে পারে না। এক হলো ভগবান ভক্তের চোখের জল কোনোদিন সইতে পারে না। মদন গোসাই কাঁদছে, কপাল ফেটে রক্ত বেরিয়ে যাচ্ছে। এমনও তো সময় ভগবান ভক্তের ডাকে সাড়া দিয়ে বিগ্রহ থেকে সাড়া দিচ্ছেন, মদন মদন, ও ওই তো, ওই তো তুমি সাড়া দিয়েছ, চলো না ঠাকুর চলো, একটিবার চলো না ঠাকুর আমার সঙ্গে চলো। মদন মদন মদন, তুমি জানো না আমি তো বিগ্রহ, আমি তো চলতে পারি না। এই জগৎজীব যা বলে, একটিবার চলো না ঠাকুর আমার হয়ে সাক্ষী দেবে, চলো না ঠাকুর চলো। ওই তো তুমি যখন সাড়া দিয়েছো তুমি যাবে, চলো না ঠাকুর। ওমা ওমা, ভগবান চিৎকার করে বলে উঠছে, কৃষ্ণ কহে বিপ্র তুমি যাও সভবনে,
যাও সভবনে,
সভা করি আমায় তুমি করহ স্মরণে,
করহ স্মরণে,
আবির্ভাব হয়ে আমি তাহা সাক্ষী দেব।
তাহা সাক্ষী দেব।
আমি তো প্রতিবার স্বরূপে আমি যাইতে নারী,
যাইতে
কৃষ্ণ কহে বিপ্র তুমি যাও সভবনে, তোমার ভবনে যাও। কথাটার অর্থ হলো মাগো, কৃষ্ণ কহে বিপ্র মানে ওই যে বললাম ছোট বিপ্র বড় বিপ্র। কৃষ্ণ কহে বিপ্র তুমি যাও সভবনে, সেখানে সভা করে আমায় তুমি করহ স্মরণে স্মরণ করবে। আমি।